Tell me about yourself, beta.
Hello, my name is Yasir Rahman Saim. I am 6 year old. I study in class 1.
হে বন্ধুরা, বলো তো আজকে আমরা কোথায় যাচ্ছি? তো নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছে আমরা কোথাও বেড়াতে যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে আগরতলা, একটু ঘোরাঘুরি করব। তো এই যে দেখো আমরা অটোতে উঠে গেছি, সবাই মিলে আমরা আজকে আগরতলা যাচ্ছি, কিছু কেনাকাটা করব, ঘোরাফেরা করব, খাবো দাবো। তো এই যে অটো থেকে নেমে গেছি, নেমে হচ্ছে আমরা শপিং মলে ঢুকে যাচ্ছি। শপিং মলের ভিতরে ঢুকতেছি, কিন্তু ভিডিও করা কিন্তু একদম অ্যালাউ না। তারপরও হচ্ছে সাইমনের পাপা লুকাই লুকাই ভিডিও করতেছে। এই যে কিছু গ্রোসারি আইটেম নিব, এই চাউমিনের প্যাকেট দেখতেছি, বাচ্চারা চাউমিন সব থেকে বেশি পছন্দ করে। একটা কাস্টার্ড পাউডারও দেখলাম, নিয়ে নিলাম। এই যে টুকটাক প্রতিদিন যে জিনিসগুলো লাগে ওগুলোই নিচ্ছি। তারপরে আমি একটা ঝুড়ি নিয়ে আসলাম, ঝুড়ির মধ্যে সব কিছু নিয়ে নিচ্ছি। লুকাই লুকাই ভিডিও করতেছে সাইমনের পাপা। কিন্তু একটা ফ্রাই প্যান দেখছি, আর ফ্রাই প্যান এত দাম দেখে ফ্রাই প্যানটা রেখে দিলাম, আর নি নাই। সাইমনের জন্য একটা টিফিন বক্স দেখলাম, ও বলতেছে আম্মু এটা নিয়ে দাও, স্কুলে এরকম অন্যরা ওই ধরনের টিফিন বক্স নিয়ে যায়, তো আমাকেও হচ্ছে এটা নিয়ে দাও। আর টিফিন বক্সটাও আমার কাছে আসলে ভালো লাগছে। টিফিন বক্সের ভিতরে আরেকটা টিফিন বক্স ছোট সুন্দর, কিন্তু প্লাস্টিক, সেজন্য একটু খারাপ লাগতেছে। আমি ভাবছিলাম একটা স্টিলের নিয়ে দিব, কিন্তু সাইমনে এটাই পছন্দ করতেছে, বলতেছে যে এইটাই নিয়ে দাও, ও এইটাই নিবে, স্টিলের নিবে না, এটা নাকি বেশি ভারী। তো নিয়ে নিলাম। তারপর উপর থেকে আমরা নিচে নেমে গেছি, আর নিচে নেমে কিছু এই যে অয়েলের প্যাকেট নিয়ে নিচ্ছি। কেনাকাটা দ্রুত সেরে আমরা শপিং মল থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছি, কারণ বাড়িতেও আসতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। শপিং মলের সাইডে হচ্ছে একটা ফাস্ট ফুডের স্টল ছিল, এখানে হালকা পাতলা টিফিন করে নিচ্ছি। এই যে সাইমনে খাচ্ছে এগ রোল, আমিও খেয়ে নিলাম। তারপরে একটা মহিলা দেখলাম কামরাঙা আর কি যেন বিক্রি করতেছে, এগুলো আর আমি নিই নাই। তারপর আমরা সোজা চলে আসছি বাড়িতে, এসে সব কিছু হচ্ছে বিছানার মধ্যে ঢেলে দিছে। আর সাইবা সাইমন এগুলো দেখে খুব খুশি। একটা সিজারের প্যাকেট নিয়ে নিলাম, সিজারটা সস্তা পাইছি সেজন্য নিয়ে নিয়েছি, 200 টাকারটা 100 টাকা। কিছু চকলেট, চিপস এইগুলাই। আর সারা দিন আগরতলা হচ্ছে এই যে ঘোরাঘুরি করে হচ্ছে আমার মাথা তো প্রচণ্ড ব্যথা করতেছে। আমার পাপাকে বললাম যে যাও গিয়ে আদা দিয়ে একটু রং চা করে নিয়ে আসো। তো হচ্ছে গেছে চা বানাইতে, আর সাইমন তো শুধু ওর টিফিন বক্স এটাই ঘাটাঘাটি করতেছে, এটা ওর কাছে এত ভালো লাগছে।
দুই তিনটা অয়েলের প্যাকেটও নিয়ে নিলাম। আর এখন হচ্ছে গরমের দিন একটা কাস্টার্ড পাউডার নিয়েছি, ঘরে যেহেতু কলা আপেল এগুলো থাকে, এগুলো দিয়ে কাস্টার্ড বানানো যাবে। একটা ফেস ওয়াশ নিলাম। আর এই যে একটা বিস্কিটের প্যাকেট, এটা কিন্তু এমনি অনেক দাম, তো এটা আজকে হচ্ছে সস্তা পেয়ে নিয়ে নিলাম। তো ওরা ভাই বোনে মিলে এগুলা রাখতেছে, দুজনে সুন্দর করে ঠামাই টুমাই রাখতেছে সুকেসের ভিতরে। এগুলা পেয়ে ওরা খুব খুশি। সাইমনের পাপা হচ্ছে আমার জন্য চা নিয়ে আসছে, আদা দিয়ে খুব মজা করে রং চা বানাই নিয়ে আসছে। চাটা খেয়ে তারপর আমার এই যে মাথার ব্যথাটা একটু কমছে। আর এই যে আমাদের সাথে সাইমনেরও একটা চা খাওয়ার মানে অভ্যাস হয়ে গেছে। আমরা চা খাওয়ার সময় এই যে চলে আসবে চা খাওয়ার জন্য, এই যে বাস বিস্কিট দিয়ে চুবাই হচ্ছে চা খাচ্ছে। আর আমার চায়ের কাপও হচ্ছে আমার হাতের থেকে নিয়ে গেছে, এই অবস্থা। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম।
My subject is math subject and English.